কোন জায়গা? গোপালনগর। ভুলে যাচ্ছি বন্ধুরা, বহু জায়গা ঘুরছি ভুলে যাচ্ছি। তো গোপালনগরে রয়েছি। গোপালনগরের যে মা কালী রয়েছে কত ফুটের এবং এখানে কতটা কাজ এগিয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা স্কিপ না করে, মানে স্কিপ তো করা যাবে না, লাইভ দেখছেন আপনারা, তো ভিডিওটি দেখুন আমার সাথে। আর আপনাদের এখানে ইনফরমেশন, সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার আমি চেষ্টা করব। আর আজকে হচ্ছে ধনতেরাস, স্পেশাল ধনতেরাস আছে, আর কাল বাদ দিয়েই পরশু কালী পুজো রয়েছে। তো চলুন আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলটি খুবই সুন্দর হয়েছে এবং প্যান্ডেলের ভিতরে রয়েছে মা কালী। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ, প্রায় কমপ্লিটের মুখে রয়েছে। দাদারা রয়েছে উপরে, দেখতে পাচ্ছেন একটা একটা করে বাঁশ খুলে খুলে এবার নামানো হচ্ছে। মায়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। বাবা ভোলেনাথ নিচে রয়েছে এবং দু সাইডে দেখাচ্ছি আপনাদের, দেখে দেখাবো, যাবো আপনাদের দেখানোর চেষ্টা করবো আমি। দু সাইডে দেখুন দুটি রাক্ষস রয়েছে। তো এই যে বাঁশগুলি রয়েছে, বাঁশগুলি খোলার পর একটু খুবই সুন্দর লাগবে। আপনারা এখন সরাসরি Vlog Ranjit das ইউটিউব চ্যানেলে লাইভের মাধ্যমে দেখছেন। যারা যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করুন, অনেকেই রয়েছেন আমি দেখতে পাচ্ছি, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দেখুন প্যান্ডেলের ভেতরটা খুবই সুন্দর, কিন্তু কাজ কিছু বাকি রয়েছে, কাজ কমপ্লিট হলে আরো ভালো লাগবে। আর অনেকেই এখন দেখতে পাচ্ছেন দাদারা ভাইরা অনেকেই এসে গেছে এখানে দেখার জন্য। এখানে আমি জিজ্ঞাসা করব, একটা দাদা রয়েছে। আচ্ছা দাদা, আপনার বাড়ি কোথায় আছে?
আমার ধাক্কায় বাড়ি আমার।
ধাসকা। এই মন্দির মানে মায়ের কাজ কতদিন ধরে চলছে মূর্তিটা বলতে পারবেন?
হ্যাঁ, অনেকদিন আমি মেয়েকে টিউশন পড়তে আসি, যবে থেকে আসি দেখছি প্রায় 20 দিন 30 দিন মানে বেশি হবে। আর মেয়েকে পড়তে আসি এখানে, টিউশনি পড়তে আসি আমি।
আর আচ্ছা, কত ফুটের আছে এই প্রতিমা?
35 ফুট তো শুনছি।
35 ফুট। আপনি যেদিন মানে শুরু করেছে, কতবার আসা হয়েছে এখানে?
হ্যাঁ, প্রত্যেক জবের থেকে শুরু হয়েছে, আমি আসি জবের থেকে।
ও, আপনাদের এই পাশাপাশি হচ্ছে, আপনাদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগে, এখানে মেলা হয়, ছেলেমেয়েরা আনন্দ করে, আমাদের খুবই ভালো লাগে। হ্যাঁ, পড়াশোনার মাধ্যমে আনন্দটা আসে, আমরা চাই।
ও দেখুন আপনারা শুনলেন এখানে প্রত্যেকেরই মানে এই যে মায়ের প্রত্যেকের আমাদেরও ভালো লাগে, তবে যারা পাশাপাশি রয়েছে তাদের মুখ থেকে কিছু শুনলেন। এখানে মা রয়েছে, মা যদি কিছু বলতে পারে আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করবো মাকে। আপনি মায়ের বিষয়ে কিছু বলুন, এখানে আপনারা তো পাশাপাশি রয়েছেন।
আমি এখানে থাকি পাশে পুকুরের গোপালনগরে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের এত বড় মেলা হচ্ছে বাচ্চাদের জন্য, আপনাদের জন্য, মানে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
খুবই ভালো না? আপনার নাম কি আছে?
মিনা দেবী।
ও ঠিক, দেখতে পাচ্ছেন আপনারা এখানে যারা রয়েছে পাশাপাশি। আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে যে মেলা রয়েছে, আপনারা যারা রয়েছেন অবশ্যই কমেন্টে লিখুন আপনি কোথা থেকে দেখছেন। এবং এখানে আসতে পারবেন কিনা, তার প্রস্তুতি কিছু নিচ্ছেন কিনা অবশ্যই জানান। দেখুন এখানে প্যান্ডেলের কাজ কিছু বাকি রয়েছে, এখানে কাপড় পরে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে মাচা সেগুলি রয়েছে। আর এখানে অনেকে দাদা ভাই দেখার জন্য আসছে, মায়ের কাজ কতটা এগিয়েছে সেটা দেখার জন্য আসছে। আর পাশেই দেখুন এখানে বড় বড় দোলনার কাজ চলছে, এখানে মিস্ত্রি রয়েছে। এই দাদাকে একটু জিজ্ঞাসা করবো, এখানে মিস্ত্রি রয়েছে, আমি যাব, ব্যস্ততা রয়েছে, ব্যস্ততার মধ্যে যদি কিছু কিছু বলে দু কথা সেটা জানার চেষ্টা করছি। দেখুন এখানে কাজ করছে দাদা। দাদা এখানে কাজ কতদিন হলো আপনাদের?
এই 20-25 দিন হয়ে গেছে।
25 দিন। আপনারা শুধু প্যান্ডেলের কাজ করছেন না প্রতিমা?
প্যান্ডেলে।
প্যান্ডেলের কাজ। আপনার বাড়ি কোথায় আছে? এখানে?
না না, আদ্রা।
আগ্রা?
আদ্রা, আদ্রা।
আদ্রা। দেখতে পাচ্ছেন আদ্রার থেকে এসছে দাদা, এখানে কাপড়ের কাজ করছে। তো কাপড়ের কাজগুলি ফিনিশিং কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে লিখুন। দেখতেই পাচ্ছেন আপনারা, তো কাজগুলি কেমন হচ্ছে, ফিনিশিংটা কেমন হচ্ছে সেটা আপনারা অবশ্যই লিখবেন। প্যান্ডেলটা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। বন্ধুরা আপনাদের আমি এবার একটু প্যান্ডেলটা একটু দূর থেকে গিয়ে পরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই সাইডে দেখুন কাজ চলছে দাদাদের। হ্যাঁ ভাইকে একটু জিজ্ঞাসা করবো দেখি, ভাই কোথা থেকে এসছে?
ये बंगाली नहीं जानते, बंगाली उधर रांची।
कहाँ से आए हो आप? रांची से। ये सब क्या है? ये सब
ये तारा माछी झूला है।
हाँ तारामाची मतलब वो जो बड़ा होके घूमता है वो तारामाची इसको बोलता है।
तारा माछी झूला है, गोल गोल घूमता है वही है। हाँ।
তো দেখলেন এখানে আমি বাংলায় বলার চেষ্টা করছিলাম, তো দাদা বাংলা জানে না, রাঁচির থেকে এসছে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এখানে, মানে আপনারা যদি আসেন আপনাদের মন ভরে যাবে এই গোপালনগরে। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে কিসের, এইগুলো হচ্ছে আপনার বড় বড় যে দোলনা রয়েছে সেগুলি। এখানে দাদা কিছু বলবেন আপনি এ বিষয়ে? তো যাই হোক, আপনাদের এবার আমি প্যান্ডেলটা একটু দেখানোর চেষ্টা করব। এখানের যে প্যান্ডেল রয়েছে Maa কালীর, সেই প্যান্ডেলটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ক্যামেরাটা আমি ঘোরাচ্ছি, ঠিক আছে? দেখুন এখানে রয়েছে খেলার মতো। হ্যাঁ, যারা যারা রয়েছেন এই মুহূর্তে অবশ্যই একটা কমেন্ট করুন। এখানে সোমান জিও বাহ লিখেছে, ধন্যবাদ সোমান। এবার আপনাদের দেখায় প্যান্ডেলটি। দেখুন প্যান্ডেলটি দেখতে খুবই সুন্দর, কাজ কিন্তু এখনো চলছে। আর আপনার কালকে বার আর পরশু দিন পূজা আছে। দেখতে পাচ্ছেন কাজ খুবই জোরদার চলছে। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন এখন Vlog Ranjit Das YouTube channel. আর আপনারা যদি এখনো লাইভটি দেখেননি সেটাও দেখবেন। 85 ফুটের কালী কোথায় হচ্ছে আপনারা অবশ্যই হয়তো জানেন, যারা জানেন না অবশ্যই কমেন্টে লিখবেন জানেন কিনা। আর বড় Video খুবই শিগগিরই আসছে, আজকেই রাত্রে আপনারা সেখানের বিস্তারিত জানতে পারবেন, সেখানে ইনফরমেশন দেওয়া থাকবে। কুলটিতে হচ্ছে। তো আপনাদের একটু আপনি ঘুরিয়ে দেখিয়ে দিই, এখানে মেলা কিন্তু খুবই সুন্দর হয়। আর আমি যে জায়গায় রয়েছি গোপালনগর, এই জায়গাটি ধাসঘাট থেকে সামনেই গোপালনগর, আপনারা অনেকেই হয়তো জানেন। আর বাচ্চারা দেখুন এখানে খেলছে, এই যে বাচ্চারা এখানে পাশাপাশি যাদের বাড়ি রয়েছে তারা রয়েছে এখানে খেলছে। করে বাবুরা বল, কিছু বলবি?
না।
হ্যাঁ, তোদের কেমন লাগছে এখানে? বল বল বল। বাচ্চারা বলতে চাইছে না, লজ্জা করছে। তো যাই হোক, আপনাদের আমি এখন দেখাই। লাইভে আছিস, কিছু বলবি না? চলে যাচ্ছে আমাকে দেখে আসছে, ঠিক আছে। এই যে চলুন এবার আপনাদের দেখাই মায়ের মূর্তি যেখানে রয়েছে সেখানে যাচ্ছি, আর আপনাদের দেখানোর চেষ্টা করব কাজ যে বাঁশগুলি খুলছিল সেগুলো দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই এখানে যে প্যান্ডেলটি রয়েছে উপরটা দেখুন। আপনারা Vlog Ranjit das ইউটিউব চ্যানেলে দেখছেন সরাসরি। कौन बोलेगा?
हमने बोले
नहीं बोलेंगे? क्यों नहीं बोलना है तो कुछ कुछ नहीं बोलेंगे।
Video वाला है, हमको पता है।
Video चल रहा है अभी लाइव में। हाँ, তো যাই হোক, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশাপাশি অনেক মানে প্যান্ডেলের যে জিনিস সেগুলো পড়ে রয়েছে।
कौन चैनल में छोड़िएगा?
अभी तो लाइव चल रहा है,
Video वीडियो नहीं छोड़िएगा?
Video छोड़ेंगे, अभी तो Video चल रहा है लाइव Vlog Ranjit Das में, ठीक है, यूट्यूब में। চলুন আপনাদের দেখার চেষ্টা করবো এবার যেখানে মায়ের মূর্তি রয়েছে। আপনাদের প্রথম থেকেই শুরু করেছিলাম মায়ের মূর্তি দিয়ে, তো চলুন মায়ের কাছে যাচ্ছি আবার। যারা যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন অবশ্যই কমেন্ট লিখবেন। আর বাচ্চারা অনেকে সাইকেল নিয়েও এসেছে সেখানে। চলুন আমি ভিতরে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করব।
देखिए अंकल कुछ बोल रहा है, बोल रहा कि हम भी बोलेंगे यूट्यूब चैनल।
হ্যাঁ, তো চলুন আমি ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কাজ চলছে।
মায়ের মূর্তিটি দেখতে পাচ্ছেন, আপনাদের কিন্তু মানে ঘাড় উঁচু করে দেখতে হবে। দেখুন, যারা যারা এই মুহূর্তে লাইভে রয়েছে কমেন্ট করুন, জয় মা তারা বলে, জয় মা কালী। দেখতে পাচ্ছেন
কোথায় গেলি? আমি বাড়িটা বললে 11 টাকা তোকে দিতে বললো,
বাবা ভোলেনাথের মুখ দেখুন কত বড় রয়েছে, আর এখানে একটা নাগ রয়েছে।
মানে 2003-এ কমপ্লিট দিতে হবে, কথা হয়ে গেল। তো বললো তোদের হাতে পায়নাটা দিতে, বললো 11 টাকা।
বাবু একটু ধরো তো এইভাবে, না একটু ধরে দেখো, ধরে ধরো ক্যামেরাটা ধরো একটু, একটা গান গেয়ে নিয়ে একটু ছোট করে এইভাবে ধরো একটু, একটু। তো বন্ধুরা এই ধরো তাহলে, হ্যাঁ আমার দিক ঘোরাবে, হ্যাঁ এই সাইডে একটু ঘোরাবে, ঠিক আছে, ঠিক আছে আছে। তো বন্ধুরা মায়ের মুখ যে প্যান্ডেল রয়েছে সেখানেই রয়েছি, আর মায়ের একটা গান একটু দু লাইন আপনাদের শোনাবো Vlog Ranjit das ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় জায়গা দাও মায়ের মন্দিরে বসি। তো বন্ধুরা গানটি আপনাদের কেমন লাগলো, তার সাথে সাথে মায়ের দর্শন আপনাদের করিয়েছি। তো এটি ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো না লেগে থাকলেও জয় মা কালী বলে একটা কমেন্ট করবেন, যদি আপনি সনাতনী হয়ে থাকেন।
জয় মা।
ঠিক আছে, আবার আসছে অন্য কোনো Video নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। এই করে আস্তে আস্তে করে এইখানে তো একটু ঠাই করে করো। ও ওইখান থেকে হয় মনে হয়, নাই ওখান থেকে ডাইরেক্ট হয়ে যায়, আমি জানি না।